শাকিল ভাই আজকে কি নিয়ে আসছেন?
এটা আজকে এক আজব মাল্টি পারপাস একটা chopper machine, food processor machine, keema machine, একের ভিতর ছয়, সিক্স ইন ওয়ান একটা সোকানি, যেটা জাপান থেকে আসছে, চায়না তৈরি হইয়া সিক্স ইন ওয়ান আটশো ওয়ার্ডে একটা ছয়টা ব্লেড থাকবে, যেটাতে রসুন ছিলার মেশিন সহ থাকবে।
আচ্ছা আচ্ছা, রসুনও ছিলা যাবে।
এটা বাংলাদেশে এক আজব সিস্টেম নিয়ে আসছে সিক্স ইন ওয়ান, যেটা কিমা হবে, রসুন ছিলানো হবে, সালাদ সবজি কাটার, ভাজি কাটার হবে, এক্স সেপারেটার থাকবে, ডিমের বিটার থাকবে, যেটা হলো আপনার ড্রো মিক্সার থাকবে।
ও ড্রো মিক্সারও আছে।
আল্লাহ দুনিয়াতে একটা মেশিনে ছয়টা মেশিনের কাজ করবে, এমন এক সোকানি কোম্পানি নিয়ে আসলো ভাই। কাজটা দেখেন না একটু দেখেন, এখানে দেখেন একটা মেশিন, এখানে আছে একটা ছয় কাটাওয়ালা ব্লেড, যেটা কিমা করবেন, আদা রসুন পেস্ট করতে পারবেন, ঠিক আছে, আদা রসুন পেস্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই একটা ডাইস আছে যেটা দিয়ে আপনি সালাদ কাটবেন, ভাজি কাটবেন, আজব সিস্টেম।
হুম,
এটা এখানে বসাইলাম, যার শুধু একটু দেখাই আপনাদেরকে, এটা যার শুধু একটু দেখেন, চোখের পলকে কাজ হবে, ঘন্টার কাজ কাজ হবে পাঁচ মিনিটে, যেই কাজ করতে লাগবে যেই কাজ করতে লাগবে এক ঘন্টা, এটা মাত্র হবে পাঁচ মিনিটে ভাই।
আচ্ছা, ঘন্টার কাজ মিনিটে পাঁচ মিনিটে হয়ে যাবে।
এখানে দেখেন চিচিঙ্গা, চিচিঙ্গা দেখেন, আমাদের সবার ঘরে কিন্তু কোনো না কোনো বাসায় কিন্তু প্রয়োজন হয়, ঠিক আছে।
হুম, কত ইজি, কত ইজি,
দেখেন দিব আর হবে, দিব আর হবে, দিব আর কাজ শেষ, ঠিক আছে, কমপ্লিট।
দেওয়ার সাথে সাথে। ওকে ওকে, ঠিক আছে, দেখি কিরকম কাটছে ভাই।
একটু দেখেন বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, আজও কিন্তু কোনো দোকানদার এত ফাস্ট এভাবে চিচিঙ্গা কাইটা দেখাইছে কি না আপনাকে দেখেন একটু, যার শুধু একটু দয়া করে দেখবেন যে এখানে আমরা একটু যার শুধু এখানে ডাইলা দেখাই, হ্যাঁ একটু দেখেন, দেখেন একদম পয়সার মতো, পয়সার মতো কাজ করতেছে, পয়সার মতো কাজ করতেছে, পয়সার মতো কাজ করতেছে, পয়সার মতো কাজ করতেছে।
চিচিঙ্গা কাজ করে দেখাতে পারেন, দেখেন। হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন এই যে কত সুন্দর কাটছে, দেখেন পয়সার মতো এত সুন্দর কাটছে, অসাধারণ। আরে বাবা কত সুন্দর।
হ্যাঁ, আমাদের এখানে যে যেখান থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন,
হুম হ্যাঁ
এখানে দেখেন আমরা চিচিঙ্গা কাটলাম।
হুম, একেবারে পয়সার মতো সাইজ হয়েছে, দেখেন
এরপরে ভাই আমরা বাংলাদেশে মা চাচিরা পেঁয়াজ কাটতে গেলে চোখের পানি বের হয়ে যায়, তাই না?
কেটে দেয় একদম।
দেখেন এখানে কিন্তু দুইটা মেশিন, এদিকে একটা ব্লেড, ওদিকে একটা ব্লেড।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এপিট ওপিট।
এখানে দেখেন দুই, হ্যাঁ এই পিঠ ও পিঠ ঘুরাইলে একরকম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এক একটা এক এক রকম কাটবে।
আমরা আজকে লাইভ করে দেওয়ার কারণ কি জানেন ভাই, এখানে অনেকে আছে কি কিনে ধরা খাইছি একবার, এখন সবারই দেখলে ভয় লাগে।
হুম হুম হুম
এই যে পেঁয়াজগুলা যার শুধু দিতে সময় লাগবে, আমাদের এই জন্য আগে বেশি করে দিয়া নেই, দিতে সময় লাগবে, কাজ হইতে সময় লাগবে না।
হুম হুম, কাজ হতে সময় লাগবে না, দেখেন একদম চেম্বারটা ভরিয়া দিছে কিন্তু।
দেখেন আমরা যার শুধু একটু সময় করার জন্য, জি এখানে দেখেন এই পাটটা দিয়ে আপনি চাপ দিতে পারেন, তাহলে আর সুন্দর হবে। হ্যাঁ
হুম,
দেখেন
কত ইজি কাটতেছে দেখেন, একদম
শেষ ভাই, ঘন্টা এক ঘন্টা যে পেঁয়াজগুলো হাত দিয়ে কাটলে সময় লাগবে, এটা মাত্র পাঁচ মিনিটে করবে।
শেষ, এত তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা,
এ দেখেন এখানে দেখেন, আর এটাগুলো প্রত্যেকটা স্টিলের পার্ট, এই মোটরের বুশটা এটা স্টিলের, এটাও স্টিলের, এটা হলো আটশো ওয়ার্ডের সোকানি কোম্পানির, দুই বছর মোটর গ্যারান্টি আছে, কয়েলের গ্যারান্টি হয়, রিপ্লেস গ্যারান্টি।
হুম, স্টিল বুশের। হুম হুম হুম, গ্যারান্টি।
এই যে দেখেন আমরা একটু এটা করে দেখাই, এখানে দেখেন ভাই, আমরা অনেক জায়গা থেকে অনেক রকম মেশিন কিনি ভাই।
কত সুন্দর কুচি কুচি হয়েছে দেখেন পেঁয়াজটা দর্শক, অসাধারণ,
পেঁয়াজ কাটাটা কিন্তু একটা কঠিন জিনিস ভাই।
অনেক সুন্দর হয়েছে। জি
আরেকটা কাজ করে দেখাবো ভাই, এটা হলো আটার খামি করার জন্য একটা ব্লেড, যা শুধু এই যে এখান থেকে এই পাটটা খুলবো, দেখেন এটা শুধু টান দিলে খুলবো, এখানে বসাবো, ঠিক আছে, যা শুধু যেখানে নিচে বসাই দিব, এখন আটা গোলা করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ব্লেডটা খুলে দিলাম, রসুন ছিলাইতে চাই না, এটা দিয়ে রসুনটা খালি বুটাই দিয়ে দিব, এটা বাইরে রসুন চামড়া সিলাই দিবে।
রসুন ছিলাতে চাইলে
এটা এই একটা দুইটা গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো ডিম শাকটার জন্য, কুসুমটা আলাদা করার জন্য থাকবে।
ডিম ছাকার জন্য। হুম হুম,
এটা থাকবে একটা চামিচ, এই যে কাঁচানোর জন্য, দেখেন কাঁচানোর জন্য একটা চামিচও থাকবে।
আচ্ছা, কাঁচানোর জন্য।
এখানে হলো চারটা।
আচ্ছা আচ্ছা,
এইটা একটা আজব জিনিস, এটা হলো বিটার। এখানে বসাইলাম, ডিমটা ভেঙে দেবো, যেটা ডিম বিট করার জন্য, যেটা ফুম করার জন্য, এটা করার জন্য।
হুম
তাহলে এখানে হয়ে গেল আরেকটা মেশিন ভাই।
জি,
তাহলে এটা একটা, এটা হয়ে গেল একটা কিমা মেশিন।
কিমা মেশিন।
কিমা মেশিন, আচ্ছা কিমার আগে আমরা ভাজি, এখন তো স্লাইস দেখালাম এতক্ষণ।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে করলা স্লাইস করবেন, গাজর সালাদ, এই যে শসা শসা সালাদ টালাদ করতে পারবেন, স্লাইস হবে শুধু।
স্লাইস করতে পারবেন।
আর এখানে আরেকটা কাজ করে দেখাই আমরা, এখানে দেখেন আরেকটা কাজ করব। এখানে দেখেন যা শুধু এটা লাগাই নিলাম, হ্যাঁ যা শুধু বসাবো, এগুলো কখনোই ক্ষয় হবে না।
হুম,
আর দুই বছর যেই মালের রিপ্লেস গ্যারান্টি থাকে বলতে হয় না। এটা দেখেন এখানে আমরা কি দিতেছি এখন, আলু। আমাদের বাঙালি আলু হলো একটা প্রিয় খাবার, প্রতিটা ফ্যামিলি কিন্তু আলু।
আলু। হুম হুম, হ্যাঁ, কত সুন্দর দেখেন, আলু তো ছিলাইতেও পারবে এটা দিয়ে চাইলে।
ভাই এখানে যার শুধু এটা দিয়ে দিলাম, হ্যাঁ এই দেখেন একটা আলু দিলাম, দেখেন
হ্যাঁ, দেওয়ার সাথে সাথে শেষ।
ঠিক আছে। এই দেখেন আরেকটা আলু দিয়ে দেই, এখানে আরেকটা আলু ঢুকাই দেই, দেখেন পরে আমি দেখাই কত সুন্দরভাবে আমরা এটা করতে পারলাম, ঠিক আছে।
হুম হুম, ওকে।
এটা পাওয়ার কিন্তু ওয়ান টু থ্রি, তিনটা ধাপের পাওয়ার আছে।
ওরে কত হ্যাঁ, তিনটা স্পিড।
এটা মোটর হাতলটা এটা, এখানে মোটর, মোটর কখনো নষ্ট হবে না, দুই বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম,
এখন আলুটা দেখেন একটু, যার শুধু আপনারা বাজিটা যে আমরা খাই কেমন টাইপের বাজি করলাম একটু যার শুধু আপনাদেরকে দেখাই।
আচ্ছা দেখি, দেখেন দর্শক, মানে একদম ঝরঝরা দেখেন, এত সুন্দর একই সাইজের মাপে
এখানে ঝরঝরা কখনো বাজি এরকম দেখেন, এই যে দেখেন ভাই, এই একটা মেশিন। আর যেটা মূল যে জিনিসটা, এটারে আমরা বাঙালি এটারে যে হিসাবে ব্যবহার করতে চাই সেই হিসাবে ব্যবহার করবো।
কত সুন্দর দেখেন, ওয়াও, অনেক সুন্দর কাজ হয়েছে ভাই।
এখন এটা আমরা যে কাজের জন্য কিনি মূলত, যেই পারপাসে আমরা ব্যবহার করতে চাই, নিচে কিন্তু রাবার আছে, দৌড়াবে না।
হুম,
এই বাংলাদেশে ছয় কাটাওয়ালা ব্লেড, যেটা হলো সামুরা ব্লেড, এখানে কিন্তু আছে, আবার সিঙ্গেল একটা রাখছি আঠারোশো ওয়ার্ডের আজকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে দেখেন আমরা পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, যত রকম পেঁয়াজ কাঁচামরিচ সব দিয়ে দিতেছে এখানে।
আচ্ছা, সব দিয়ে
সব দেওয়ার কারণটা কি জানেন, আমরা আসলে এখানে কইরা দেখাই যে আসলে কতটুকু সুন্দর হয়। আর আমার দোকান থেকে যে কোনো প্রোডাক্ট কিনবেন, বাসায় যাব, কাজ করবেন, দেখবেন, মন মতো হবে রাখবেন, নাহলে ফেরত।
আচ্ছা
এখন এই চপারটা, এটা হলো দুই সেকেন্ড হবে মাংস কিমা, চার সেকেন্ড হবে কুচি কুচি, বিশ সেকেন্ড হবে মশলা বাটা। এই যে দেখেন আমি এক প্রথমে হলে কুচি কুচি করে দেখাই বা মাংস কিমা মেশিন,
আচ্ছা আচ্ছা, প্রথম যেটা কিমা করে একটা এক্সাম্পল, এগুলারে মাংস মনে করে আমরা কিমা করব।
আমরা কিমাটা দেখাই দুই সেকেন্ড। আপনার আমি তো প্রথম চ্যালেঞ্জ করে দিতেছি কিসের জন্য জানেন, আপনারা যে যেখান থেকে দেখতেছেন
হুম,
এক বাই দুই সেকেন্ড দিছি, হয়েছে দুই সেকেন্ড।
হুম হুম,
কিছু কিছু একটু দেখেন, এটা দেখেন বাংলাদেশে কত দূরের থেকে দেখতেছেন আপনি, দেখেন কুচি কুচি, দেখছেন?
এই রে দেখেন কত সুন্দর, একদম কুচি কুচি। দেখেন মাংস কিমা করবেন যেটা।
এটা হলো কুচি কুচি। এখন যদি কেউ কিমা করতে চায়, যেমন মাংস কিমা, আদা রসুন পেস্ট, এটা তো হইলো।
হুম হুম,
এখন যদি এটাতে মশলা বাটা, যেটা আদা রসুন পেঁয়াজ, যেটা আমরা মশলা খাই, হ্যাঁ এই একটু পানি দিয়ে দিলাম, দেখেন এটা মশলা বাটার মতো করে নেব, একটু পানি দিয়ে অল্প একটু পরিমাণ পানি দিব, দিয়ে এখন আদা রসুন পেঁয়াজ যেটা পাটা পুটাতে যেই বাটাটা বাটি না, সেম বাটাটা বাটবো এখন।
একটু পানি দিয়ে নিব আমরা। হুম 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 হুম, সে ওকে।
এই দেখেন এটা ওয়ান পাওয়ার, এটা টু পাওয়ার, এভাবে তিরিশ সেকেন্ড ধরে রাখবো, যার শুধু তিরিশ সেকেন্ড।
আচ্ছা, তিরিশ সেকেন্ড।
ভাই দই বানাই ফেলাবে, দই দই।
একদম দই হয়ে গেছে ভাই, দেখতেই দেখা হয়ে গেছে মনে হয় শাকিল ভাই।
ভাই আমি যা শুধু আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য দেখেন এগুলো করে দেখালাম।
দেখেন একদম দই হয়ে গেছে ভাই।
পেঁয়াজ তো এখানে দিছি তাই না, আদা রসুন যাই দিবেন এগুলা এরকম করে পানি, আমি একটু পানি দেখেন হয়তো দেখা যায় পেঁয়াজ, দেখেন দেখেন আল্লাহ দুনিয়াতে এত কিউট ফিনিশিংয়ের আজ পর্যন্ত কোনো সবজি কাটার ফুড প্রসেসর কিমা মেশিন বের হয় নাই।
হুম, একদম দই হয়ে গেছে। দেখেন দেখেন কত সুন্দর হয়েছে। রাইট,
দেখেন এই একটা মেশিনে ছয়টা মেশিনের কাজ করবে। এটা হলো সোকান একটা কোম্পানির, এই আবার বক্সটা দেখাই দেখেন, এটা হলো সিক্স ইন ওয়ান আটশো ওয়ার্ডের, যেটা এটা এখানে ব্লেডগুলো যেখানে ছবি কি কি থাকবে সব এখানে দেওয়া আছে।
সিক্স ইন হুম হুম
দুই বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি, অফার চলতেছে তিন মাসের, একদম অফার দাম তিন হাজার পাঁচশো, একদম তিন হাজার পাঁচশো।
হুম, তিন হাজার পাঁচশো।
যদি ঢাকার বাইরে নেন দুইশো টাকা মাত্র অ্যাডভান্স করতে হবে, ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
হুম,
যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে, দুইশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দেবো। গাড়ি ভাড়া এই তিন মাস পর্যন্ত একদম ফ্রি, তিন মাসের অফার, পঁয়ত্রিশশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
ভাই এটা হলো সোকানি কোম্পানি আটশো ওয়াট।
আটশো।
ভাই আমরা অনেকে আছে যে ভাই এত কিছু সবজি কাটার মধ্যে কাটার আছে, বিটার আছে আমার কাছে, অনেকে থাকতে পারে, স্বাভাবিক, এটা তো নতুন কিছু না, অনেকের কাছে সিঙ্গেল থাকতে পারে, কিনতে পারেন।
হুম হুম,
বাংলাদেশে একটা স্বনামধন্য ব্র্যান্ডের চপার, এটা হলো একটা
আচ্ছা আচ্ছা। আর সিঙ্গেলটা যেটা বল, চার কাটা।
চার কাটার ব্লেড, এটা হলো একটা হফম্যান্স আঠারোশো ওয়াট, জার্মানি একটা কোম্পানি, চায়নার তৈরি, লেখা আছে থ্রি পয়েন্ট ফাইভ সাড়ে তিন লিটার জগ, আঠারোশো ওয়াটের হফম্যান, যেটা দুই বছর রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি।
হুম,
এটার ব্লেডটা দেখেন সামুরা ব্লেড, চার কাটা ব্লেড, জগটা হলো সাড়ে তিন লিটার পরিমাণ, যেটা তিনশো চার গ্রেড স্টিলের, আজীবন ইউজ করতে পারবেন।
এটা প্রাইসটা কেমন?
তো এটারও জিনিসটা ভাই যে আটশো ওয়াট এরকম তুফান তুলছে, আর এটা হলো আঠারোশো ওয়াট, এটার দাম অফারের দাম, এটা হলো one power, two power, three power.
এটা প্রাইসটা কত? আঠারোশো three পাওয়ার,
এটা যে জায়গা লাগছে তিরিশ সেকেন্ড, এটা লাগবে পনেরো সেকেন্ড।
পনেরো সেকেন্ড।
আদা রসুন মাংস হবে এক মিনিটের জায়গায় এক সেকেন্ড।
আচ্ছা আচ্ছা,
এটারও বক্সটা আমি দেখাই দিই আপনাদেরকে।
হুম হুম,
এটা একটা কোম্পানি ইন্টারন্যাশনাল, এটা হলো একটা হফম্যান্স আঠারোশো ওয়ার্ডের, আঠারোশো ওয়াট হফম্যান্স।
এটা হচ্ছে হপম্যান্স কোম্পানি।
আল্লাহ দুনিয়াতে সাড়ে তিন টাকা, যত রকম মশলা কিমা টিমা আছে দুই সেকেন্ড এক সেকেন্ডে বেশি সময় লাগলে ফেরত, কাজ করবেন টাকা দিবেন, অর্ডার দিবেন দুইশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা বলবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় দিয়ে আসবো।
গাড়ি ভাড়া তিন মাসের জন্য ফ্রি, একদম তিন হাজার।
ওকে, তিন হাজার টাকা।
হোপমেন্স আঠারোশো ওয়াটটা একদম তিন হাজার। যারা নেবেন আমাদের এই যে চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন, যে কোনো জায়গায় দিয়ে আসবো। এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ডাইরেক্ট ফোনও দিতে পারেন, সমস্যা নেই। ইমো হোয়াটসঅ্যাপে দেখে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারেন। বাংলাদেশে যে কোনো জায়গায় দিব, দুইশো টাকা অ্যাডভান্স করুন, পাঠাবো। ঢাকার সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি। দোকানের নাম শাকিল কোকারিস। তিনশো একটা দোকান আছে চুয়ান্ন নাম্বার, একটা হলো একশো তেত্রিশ, new market city corner, Biswas builder, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা ছয় একটা ষোলোতলা বিল্ডিং আছে, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং বলে এটা। এই বিল্ডিংয়ের নিচতলা দুইটা দোকান শাকিল কোকারিস।
ওকে, ঠিক আছে দর্শক, যার যে
আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেটে তিনশো বিরাশি নাম্বার দোকান, নিচতলা মেইনগুলিতে, এটার নামও শাকিল কুকারিস। এই চারটা নাম্বারই হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে অনলাইনে অর্ডার নিতে পারেন আপনারা।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্ত।